হতাশা,ড্রিপেশন, পেরেশানি এগুলো জীবনের অংশ, এগুলো হরমেই হবে, ছাত্র জীবনে হবে, কর্মজীবনে হবে, বিবাহিত জীবনে হবে, অবিবাহিত জীবনে হবে, সবসময় হবে। তাহলে এই পেরেশানি থেকে মুক্ত থাকার উপায় কি? এগুলো থেকে মুক্ত থাকার উপায় হলো সুন্নাহ সমাপ্ত আমল হলো আল্লাহ তাআলার কাছে কয়েকভাবে দয়া রাখা। নাম্বার এক, ইস্তেগফার বেশি বেশি করে পড়া। এটা পেরেশানি দূরের জন্য সবচেয়ে কার্যকর আমল। যে ব্যক্তি ইস্তেগফারকে কন্টিনিউ করতে থাকে, মাল্লাযিনা ইস্তিগফারা জাআলাল্লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা আও কুল্লি যিকিন মাখরাজা, যে ব্যক্তি ইস্তেগফারকে অবদান করে নেবে, সারাক্ষণ ইস্তেগফার করতে থাকবে, করতে থাকবে, করতে থাকবে, আল্লাহ তাআলা সকল টেনশন, ডিপ্রেশন, পেরেশানি থেকে মুক্ত হওয়ার পথ তাকে দেখিয়ে দেবে। এই জন্য ভাই ইস্তেগফারটাকে বিপদের মুহূর্তে বেশি বেশি আমাদের করতে হবে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাইয়্যিদ ইস্তেগফার পড়লে আরো বল আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনত শেষ পর্যন্ত। আর পুরোটুকু না পারে, বারংবার ইস্তেগফার না পারে, শুধু আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই করতে থাক, আল্লাহ তাআলা উদ্ধার করবে। জীবনে বহুবার এই আমল এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে অনেক পেরেশানি উদ্ধার করেছে, বহুবার আমি দেখেছি, একেবারে হাতে নাবে। সো এটা আমার অবস্থা এক। দ্বিতীয়ত হলো দুরুদ। দুরুদ দুরুদ যে দুরুদ ইব্রাহিমের নামাজে পড়ে ওটা সবচেয়ে উত্তম, আর নাহলে অন্য কোনো দুরুদ। কারণ দুরুদ যদি কেউ পড়ে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়, তার পেরেশানি দূর হয়। তারা বেশি দুরুদ শরীফ পড়বেন, আল্লাহ সাল্লাহ, আল্লাহ সাল্লাহ, যে কোনো বিপদ হলে আল্লাহ সাল্লাহ। আমাদের দেশে এটা আমল দেখা যায় না, আরবদেরকে দেখা যায়, আরবিয়ানরা কোনো একটা অসুবিধা আছে আল্লাহ সাল্লাহ আলা তারা দুরূদ শরীফ পড়তে থাকে। আমরা দুরূদ শরীফ পড়ি না সাধারণত করে, কিন্তু এটা হাদিসের আলোকে বোঝা যায় পড়লে আল্লাহ যে কোনো মুসিবত বিপদ পেরেশানি দূর করে দেয়। দুই নাম্বার তিন, দোয়া ইউনুস। আল্লাহ তাআলা দোয়া ইউনুস সম্পর্কে আল্লাহ নিজে বলেছেন, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন। ইউনুস আলাইহিস সালাম যেবার আল্লাহর কাছে দোয়া করেছেন, এইভাবে ইমানদারদেরকে আল্লাহ মুক্ত দান মুক্তি করবে যদি কেউ দোয়া করে। কোরআনে আল্লাহ তাআলা সেটা বলছে, আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দিয়েছে। এই জন্য ইউনুস আলাইহিস সালামের দোয়া, যেটাকে দোয়া ইউনুস দোয়া, বিপদের সময় দোয়াটা হিসেবে পড়বে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। বেশি বেশি। তাহলে কয়টা আমল করো? তিনটা। চার নম্বর হলো একটা বিশেষ দোয়া শুধু পেরেশানি থেকে মুক্তির জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদা করে তা হাদিস থেকে পাই, তার জীবনে থেকে পাই, সেটা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিন কারবিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই প্রথম অংশ এটা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল আল্লাহ আপনার কাছ থেকে ডিপ্রেশন, টেনশন, পেরেশান এটা থেকে পানা চায়, মুক্তি চাই। তো এইটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষায় দেওয়া, এটা আমরা বেশি বেশি করতে হবে। আল্লাহ হাই আউযু বিল্লাহি ওয়াল আচ্ছা, বেশি ফিল পেরেশানের থেকে মুক্তি লাভের জন্য এই দোয়া করতে পারে। আর এর বাইরে সাদাকা, দান মানুষের পেরেশানি দূরের জন্য সাহায্য সহযোগিতা করে, হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে সাহায্য পাওয়া হয়। এই আমলগুলো আমরা করতে পারি। এই প্রশ্ন সে আকাশ সম্পর্কে আমাদের কথা বলতে পারি, সে হোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলিজু বিয়াজাল জালাল ওয়াল ইকরাম, আলিজু বিয়াজাল জালাল ওয়াল ইকরাম, অর্থাৎ ইয়াজাল জালাল ওয়াল ইকরাম কে তোমরা আঁকড়ে দাও। আল্লাহ না, জাল জালাল ওয়াল ইকরাম, ইয়াজাল জালাল ওয়াল ইকরাম মানে হে জাল জালাল ওয়াল ইকরাম, এর মাধ্যমে আল্লাহ কাছে কিছু চাও বেশি দাও, আল্লাহ তাআলা আমি কবুল করবেন ইনশাআল্লাহ।